আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মুজাম্মিল হক। আমার গ্রাম হচ্ছে মানিকছড়ি। আমি বর্তমানে বাবুনগর মাদ্রাসায় হাফজ বিভাগে খেদমত রয়েছি। গত 4 মাস আগে আমার একজন ছাত্র, ওনার গলা ভাঙা ছিল। তারপরে অনেক ডাক্তার দেখানো হয়েছে, চিকিৎসা নেওয়া হয়েছে, তাতে কোনো পরিবর্তন আসে নাই। তারপর আমি কিছুদিনের পরে আমি হুজুরের একটি ভিডিও দেখলাম ইউটিউব চ্যানেলে। দেখার পরে হুজুরের সাথে আমি ফোনে যোগাযোগ করি। তারপরে হুজুর ঠিকানা দেয়, ঠিকানাতে আসছি। হুজুরের কাছে আসার পরে আমার ছাত্ররা ট্রিটমেন্ট নেওয়ার পরে ছাত্ররা এখন বর্তমান সুস্থ। ট্রিটমেন্ট নেওয়ার আগে 29 পারা হাফেজ ছিল, এক পারা শেষ করবে তার আগে ওনার এই সমস্যাটা হয়েছিল। তারপরে হুজুর থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন ছেলেটা হেফজ কমপ্লিট শেষ করছে। করার পরে বর্তমানে এখন মাদ্রাসা আমাদের বন্ধ, উনি এখন বাড়িতে আছে। বর্তমানে ছেলেটা এখন সুস্থ আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, হুজুর জন্য দোয়া করবেন এবং ছাত্ররার জন্য দোয়া করবেন যাতে ও একজন ভালো আলেম হতে পারে, দ্বীনের খেদমত করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।